যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়। একবার এক কোরআনের হাফেজের ঘরে আগুন লেগে গেল, চারপাশ পুড়ে ছাই, সবকিছু ধ্বংস হয়ে গেল। তারপর কিছু মানুষ এসে আগুন নেভাতে লাগলো। আগুন নেভানোর পর লোকজন ছাইয়ের উপরে হাঁটছিল। হঠাৎ তারা দেখলো, তা দেখে চোখ কপালে, একটা ছোট্ট পোকা কোরআনের পাতার উপর জীবিত ছিল। AllahuAkbar. আগুন পুরো ঘর পুড়িয়ে ফেললেও কিন্তু কোরআনকে পোড়াতে পারেনি। আশেপাশের লোকজন চমকে গেল, হতাশ হয়ে দেখতে লাগলো। একজন বলল, এই পোকা কোরআনের হেফাজত করত। এতে কি বোঝা গেল? আল্লাহর কালামকে যে ভালোবাসে, আল্লাহ তাকেও ভালোবাসে, তাকেও রক্ষা করে। আল্লাহর কালাম কখনো বৃথা যায় না। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।